তিনি একটা কুড়াল নিয়ে এসে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে একটা ওই কুড়ালটা বড়টার ঘাড়ের উপরে ঝুলায় রাখলেন। তিনি বলেছেন, ক্বালা ইন্নী সাকিম, আমি অসুস্থ। জোরে বলেন, আমি কি অসুস্থ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও সেই সময়ের লোকেরা বিভিন্ন গাছ গাছালি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন মূর্তি বানিয়ে সেইগুলোকে সৃষ্টিকর্তা মনে করত, সেইগুলোকে তারা পূজা করত, সেইগুলোর উপাসনা করত, সেইগুলোকে তারা সৃষ্টিকর্তা মনে করত, রিজিক দাতা মনে করত, সেইগুলোকে তারা বিধানদাতা মনে করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই এমন একটা সময়ে তার একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন, যার নাম হইতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন যেইগুলো সৃষ্টি করেছেন তাই তারা সেইগুলো বিশ্বাস করতো না। তারা মূর্তি বানাতো, মাটি দিয়ে মূর্তি বানিয়ে বানিয়ে সেইগুলোকে তারা ভগবান মানতো, অর্থাৎ সৃষ্টিকর্তা মানতো। এমন একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এই পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন। কিন্তু তার এমন একটা দুর্ভাগ্য, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে একজন মূর্তি পূজকের ঘরে জন্ম দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা কিন্তু একজন মূর্তি পূজক ছিলেন। শুধু মূর্তি পূজক নয়, তিনি মূর্তি বানার কারিগর ছিলেন। আমাদের সমাজে বিভিন্ন কারিগর আছে না, কেউ চেয়ার টেবিল তৈরি করে, তারপরে কেউ বিভিন্ন মিস্ত্রি আছে, বিভিন্ন কারিগর আছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ শুধু মূর্তি পূজকই নন, বরঞ্চ তিনি ছিলেন মূর্তি বানার কারিগর, মিস্ত্রি। তার কাছ থেকে মানুষ অর্ডার দিয়ে দিয়ে মূর্তি বানিয়ে নিয়ে যেতেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের বাপ এই আজর, সে মূর্তি বানিয়ে বানিয়ে বাজারেও বিক্রি করতেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে জন্ম নিয়ে যখন তার বুঝ আসলো চলে, বুঝবান হয়ে গেলেন, তখন তার বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা এই যে মূর্তিগুলো তুমি বানাচ্ছ, এইগুলো দিয়ে কি করো, এগুলো কি? তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলল যে এইগুলো তোমার ভগবান, অর্থাৎ এইগুলো তোমার সৃষ্টিকর্তা, নাউজুবিল্লাহ পড়ে, এইগুলোর পূজা করতে হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তো অন্যদের মতো না, তিনি যদিও তখন নবী হন নাই, তিনি তো নবী হবেন। আর যারা নবী হবে তাদের ব্রেনের ভিতরে, তাদের মস্তিষ্কের ভিতরে স্পেশাল কিছু চিন্তা ভাবনা আল্লাহ রাব্বুল আলামিন ঢুকায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা যখন তাকে বললেন, বাবা এইগুলো তোমার সৃষ্টিকর্তা, এইগুলোর পূজা করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এইগুলো কিভাবে আমার সৃষ্টিকর্তা হয়? এইগুলো তো নড়ে না, এইগুলো তো কোনো নড়াচড়া করতে পারে না, কথা বলতে পারে না, এইগুলো আমার সৃষ্টিকর্তা হতে পারে না। যখন এই মূর্তিটা দেখে তিনি এই চিন্তা করলেন, তার মাথায় সৃষ্টিকর্তা খোঁজার চিন্তা আরো গভীর হতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে তখন তিনি চিন্তা করলেন, আমাকে সৃষ্টিকর্তা বের করতে হবে, কোথায় আমার সৃষ্টিকর্তা? তখন তিনি নদীর কিনারে চলে গেলেন। ওই নদীর কিনারে চলে গিয়ে যখন বিশাল ওই আসমানের দিকে তাকালেন, আসমানের ওই সূর্যটা দেখে তিনি মনে করলেন কত সুন্দর একটা সূর্য, এই বিশাল এই পৃথিবীর মধ্যে এই সূর্যটা তামাম পৃথিবীতে আলো দিচ্ছে। এই বিশাল পৃথিবীতে আলো দেওয়ার ক্ষমতা যার আছে, তামাম পৃথিবীটা তো কম না, এই বিশাল পৃথিবীতে আলো দেওয়ার ক্ষমতা যার আছে ওই সূর্যটা, নিশ্চয়ই ওই সূর্যটা হইতেছে আমার স্রষ্টা। তিনি এই সূর্যটাকে স্রষ্টা মনে করলেন, কিন্তু যখন সন্ধ্যা হয়ে গেল ওই সূর্যটাও তার নিজের স্থানে দাঁড়িয়ে থাকতে পারলো না, আস্তে আস্তে ওই সূর্যটাও একদিকে ডুবে চলে গেল। সম্মানিত ভাইরা আমার, তারপরে তিনি মনে করলেন যে না, এই সূর্য আমার সৃষ্টিকর্তা হতে পারে না। ওই চন্দ্রকে তিনি দেখলেন, দেখলেন চাঁদ উঠে ডুবে যায়, এটাও আমার সৃষ্টিকর্তা নয়, এটাও আমার সৃষ্টিকর্তা হতে পারে না। তিনি বিভিন্ন জিনিসকে দেখে সৃষ্টিকর্তা মনে করে সর্বশেষ গিয়ে তিনি বিশ্বাস হারিয়ে ফেলেন যে না, এই তামাম পৃথিবীতে আসমান এবং জমিনে যা কিছু আছে এইগুলো যিনি সৃষ্টিকর্তা হবেন, তিনি তো এইভাবে ডুবে যেতে পারে না, শেষ হয়ে যেতে পারে না, বিলীন হয়ে যেতে পারে না, নিশ্চয় একজন আমার সৃষ্টিকর্তা আছে। জোরে বলেন তিনি কে? তিনি এইভাবে আল্লাহকে চিনেছেন, তারপরে তিনি ঈমান এনে এইভাবে আল্লাহকে বিশ্বাস করেছেন, তারপরে এই সমস্ত শিরিকের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? এই ঘটনা আপনারা অনেকে জানেন, আমি ঘটনাটা বলতে চাচ্ছি না যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খোঁজ পেয়ে গিয়েছেন, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে তিনি খুঁজে পেয়েছেন, বিশ্বাস করেছেন। তারপরে যত প্রকারের মূর্তি আছে সমস্ত মূর্তির বিরুদ্ধে তিনি অবস্থান নিয়ে সেইগুলোর বিরুদ্ধে তিনি লড়াইও করেছেন। জোরে বলেন ঠিক কিনা? যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নি কুণ্ডে নিক্ষেপ হওয়ার মতো কঠিন পরীক্ষা তাকে দেয়া লেগেছে, ঠিক কিনা বলেন? এইগুলো আপনারা অনেকেই কম বেশি জানেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর খোঁজ পেয়ে গিয়েছেন, তিনি আল্লাহকে ঈমান এনেছেন, বিশ্বাস করেছেন। এই তথাকথিত সময়ের বিধর্মীরা, মূর্তি পূজকরা, তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহকারে যখন ওই যে প্রত্যেক বছরে দুর্গা পূজা হয়, হয় কি হয় না কথা বলেন? এইবারও মনে হয় দুর্গা পূজার সময় এসে গেছে, শুনলাম আগামী বুধবার থেকে দুর্গা পূজা শুরু। প্রত্যেক বছর যখন ওই যে বড় পূজাটা হয় তখন সবাই মিলে ওই বড় পূজাটাতে যাওয়ার জন্য সবাই মিলে চলে যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম তুমিও চলো, তুমিও চলো, আমরা ওই পূজাতে চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওই পূজাতে যাবে না, ওই মেলাতে যাবে না, ওই শিরকে যাবে না, কেননা তিনি ঈমান এনেছে কার উপর? জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় একটা মিথ্যা কথা বলেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মিথ্যাটাকে রেকর্ড করে দিয়েছেন। তিনি বলেছেন ক্বালা ইন্নী সাকিম, আমি অসুস্থ। জোরে বলেন, আমি কি অসুস্থ?
তখন তিনি সুস্থ ছিলেন, কিন্তু তিনি অসুস্থ এই কথা বলেছেন। কিন্তু তিনি অসুস্থ কথাটা মিথ্যা নয়, সত্যি। তার কারণ হলো এই যে শিরকে পাপাচারে মানুষ লিপ্ত রয়েছে, এই মানুষগুলো আল্লাহর সঙ্গে শিরক করতেছে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে সমকক্ষ করতেছে, এইগুলো দেখে তিনি শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে তো সুস্থ থাকার কথা না, ঠিক কিনা বলেন? আজকে যদি কোনো মুসলমান যদি কোনো পূজার মধ্যে যায়, কোনো মুসলমান আল্লাহর উপর ঈমান আনার পরেও যদি শিরক করার জন্য যায়, বলেন তো দেখি কোনো ইমানদারের ভালো লাগবে? কোনো ইমানদারের সেটা পছন্দ হবে? হবে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে তিনি অসুস্থ ছিলেন, যার কারণে তিনি বলেছেন ক্বালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। তারপরে তেনাকে ছেড়ে সবাই চলে গিয়েছেন। ইতিহাস আপনারা জানেন তিনি কি করেছেন। এই মূর্তিগুলোর সামনে যখন দেখা যাচ্ছে মূর্তিগুলো সাজা আছে না, তারপরে বড়টা আছে, তারপরে আরো কি কি নাম আছে আমি এগুলো জানি না, সরস্বতী, দুর্গা, তারপরে লক্ষ্মী, আরো কি কি আছে নাম, এগুলো আপনারা অনেকে হয়তো বা জানেন। তিনি সেইগুলোর সামনে গিয়ে দেখতেছেন যে এক একটা করে এক একটা করে এইভাবে চেয়ে রয়েছে, কেউ কোনো কথা বলতেছে না, সবাই চেয়ে রয়েছে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সামনে দেখতেছে বিভিন্ন ধরনের দুধ কলা সাজিয়ে রাখা, তারা খায় না, কথাও বলে না, নড়েও না চড়েও না। তখন তিনি একটা সংক্ষিপ্ত বলতেছে, আপনারা হয়তো অনেকে জানেন, তিনি একটা কুড়াল নিয়ে এসে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে একটা ওই কুড়ালটা বড়টার ঘাড়ের উপরে ঝুলায় রাখলেন। যখন সবাই চলে আসে দেখে কি অবস্থায় মূর্তিগুলো ভাঙ্গা, তখন বললেন কেউ তো বাড়িতে না ইব্রাহিম ছাড়া, নিশ্চয়ই ইব্রাহিমের কাজ। ইব্রাহিমকে মাঝে মাঝে এই ধরনের কথা শুনতে দেখি তো ইব্রাহিমের কাজ। তখন ইব্রাহিমের কাছে বললেন, ইব্রাহিম তুমি কি এই কাজগুলো করেছো? যে বললেন না, আমি তো এই কাজগুলো করিনি। তাহলে কে করেছে? যে আপনাদের তো ভগবান আপনাদেরকে বলে সৃষ্টি করেছে, তো তাকে যা জিজ্ঞেস করেন যে এই কাজগুলো কে করেছে। ওই যে বড়টা এখনো দাঁড়িয়ে আছে, সে তো এখানে সাক্ষী হিসাবে আছে, তাকে গিয়ে জিজ্ঞেস করেন কে বলেছে। তখন বললে বোকা, তারা কি কথা বলতে পারে? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও নির্বোধেরা, নির্বোধের দলেরা, যদি যে ব্যক্তিটা, যে মূর্তিটা কথা বলতে পারে না, কাকে কে ভেঙেছে সেইটা বলতে পারে না, এইরকম একজন কথা না বলা মূর্তি কিভাবে তোমাদের সৃষ্টিকর্তা কর্তা হতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? কিভাবে তোমাদের সৃষ্টিকর্তা হতে পারে? সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শিরকগুলোর বিরুদ্ধে তিনি এই পৃথিবীর বুকে লড়াই করে গিয়েছেন। এই মূর্তি ভাঙ্গার কারণে, এই শিরকগুলো থেকে মানুষকে বিরত রাখার কারণে, এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশাল বড় অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, ঠিক কি না?
এই মূর্তি ভাঙার কারণে, মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে, এই শিরক থেকে মানুষকে বিরত থাকার কথা বলার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বড় অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। কত বড় তিনি ইমানের পরীক্ষা দিয়ে গিয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে হিন্দুরা তারা তাদের ধর্ম পালন করে, তারা পূজা করে, যে বুধবার থেকে যত সম্ভব তাদের পূজা শুরু হতে যাচ্ছে, ঠিক কি না? তারা এই পূজা করে, কিন্তু কপাল পোড়া নামধারী মুসলমানের কিছু সন্তানেরা সেই পূজার মধ্যে যায়। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন, আছে না নাই? এই দক্ষিণ দেউতি সমাজে নাও থাকতে পারে, কিন্তু আমাদের এদিকে আছে। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মূর্তির বিরুদ্ধে লড়াই করে, যে মূর্তির বিরুদ্ধে, যেই বড় শিরিকের বিরুদ্ধে লড়াই করার কারণে ওই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ হয়েছিল। আমরা যাকে জাতির পিতা হিসাবে দাবি করি, সেই জাতির পিতার সন্তানেরা আজকে ওই মূর্তি পূজার মধ্যে যায়, ঠিক কি না? ওই জাতির পিতার সন্তানেরা আজকে মূর্তি পূজার মধ্যে যায়। এই যে বুধবার থেকে মূর্তি পূজা শুরু হতে যাচ্ছে, সেখানে হিন্দুদের সংখ্যা যেমন তেমন মুসলমানের সন্তানদের আনাগোনা কম না বেশি? বেশি। তারা শিরক করতেছে, তারা একজন কাকে বলতেছে সে আমাদেরকে রিজিক দেয়, আর একজন কাকে বলতেছে সে আমাদের বিদ্যা দেয়, অমুক দেয় তমুক দেয়, বিভিন্ন দেবদেবীর পূজা তারা করে, আর সেইখানে মুসলমানেরা যায়। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত উপস্থিতি, এই একটা কথা মনে রাখবেন, যদি কোনো মুসলমান হিন্দুদের পূজার মধ্যে